ছাত্রলীগের সন্ত্রাসীরা আমার সহযোদ্ধাদের রক্ত ঝরিয়েছে সেই সন্ত্রাসীদের বিচার চাইতে এসেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চাইতে এসেছি আমরা আমাদের অসহায় শহীদ পরিবারগুলো একমাত্র অবলম্বন হারানো শহীদ পরিবারদের পুনর্বাসন চাইতে এসেছি আমরা আমাদের আহত যোদ্ধাদের তাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করার অধিকার চাইতে এসেছি আমরা আজকে এই মঞ্চে স্পষ্ট করে বলতে চাই ওই বাদ করে যেই সংবিধান একটা দলের সংবিধান ছিল যেই সংবিধানের ড্রাফট আরেকটা দেশ দি সংবিধান এই বাংলাদেশে আর আমরা থাকতে দিতে পারি না আমরা আজকের এই মঞ্চে মুজিদবাদী সংবিধান পেয়ে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি সংগ্রামী সহযোদ্ধারা আমাদের যে লড়াই এই লড়াই শুধু 24 জন্য লড়াই না ওই 2009 সালে বিডিআর পরিকল্প সর্বোচ্চ শাস্তি চাওয়ার জন্য আজকে আমরা এই মঞ্চে এসে হাজির হয়েছি ওই সাপলা চত্তরে তেরো সালে যাদেরকে নির্মম হত্যা করা হয়েছে তাদের পিছনে যারা কাজ করেছিল সে সকল খুনিদের বিচার চাইতে আজকে আমরা এই মঞ্চে এসে দাঁড়িয়েছি বাংলাদেশের আবহাওয়ার ছাত্র জনতা আমাদের সংগ্রামী সহযোদ্ধারা আমরা শুধু আপনাদের স্পষ্ট করে একটা জিনিস বলি এই বাংলাদেশে যেমন ইসলাম ফবিয়ার জায়গা হবে না ইসলাম বিদ্বেষেরও জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোন জঙ্গিকে দাঁড়াতে দিব না তেমনি কোন জঙ্গি নাটকও করতে দিব না এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামের কোন দালালকে আর ক্ষমতার চাটুকারিতা করে পার পেতে আমরা দিব না ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে ইনকিলাব জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ